হ্যালো গাইস, কেমন আছেন? আছেন সবাই আপনারা? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর মতো মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো কয়েকদিন ধরে জ্বর ছিল, আপনারা সবাইকে বলছি যে জ্বরের মধ্যে আমি ভিডিও করছি, চেষ্টা করছি আপনাদেরকে শোনানো গল্প, হরর গল্প। আজকে অনেকগুলো হরর স্টোরি আর গল্প নিয়ে হাজির হলাম আপনাদের পাশে। কালকে আমি হরর স্টোরিটা দিতে পারি তার জন্য দুঃখিত। আমি চেষ্টা করি আপনাদের সুন্দরভাবে হরর স্টোরি আপনাদের জানানো, শোনানো। কালকে শরীরটা খুব খারাপ ছিল, অনেকটা দুর্বল ছিল বলতে গেলে, জ্বর জ্বর ছিল, তো নাপা দুইটা খাইছি, আজকেও একটা খাইছি। তো আজকে আল্লাহর মতো মোটামুটি জ্বর ভালো সুস্থ হয়েছে। তো আপনার আল্লাহ আপনার দোয়া, আপনারা সবাই আশা করি একটু হলেও আমার জন্য একটু দোয়া করছেন। আপনাদেরকে বলছি, জানি না দোয়া করছেন কিনা, তো দোয়া যদি করে থাকেন তার জন্য অনেক ধন্যবাদ। কারণ দোয়া এমন জিনিস, এমন জিনিস যে দোয়া করলে মানুষ একজন একজনের জন্য ভালো যদি চায় তা আল্লাহ তাআলা তার জন্য ভালো করে। আশা করি আপনারা আমাদের ভালো যায় এবং অবশ্যই আপনারা আপনাদের জন্য আমি ভালো যাই। তাই বলে কিন্তু আপনাদের জন্য এত কষ্ট করি, এত পরিশ্রম করি, ঠিক আছে? আর যারা যদি দেখেন, যদি আপনারা যদি মানে এত পরিশ্রম করার পর যদি সাবস্ক্রাইব না করেন আর যদি আমার ভিডিও লাইক না করেন, আমি কিন্তু খুব মন খারাপ করবো না, কষ্ট করবো। তো এটাই বলি বন্ধুরা, আপনারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব যারা যারা করেন না প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করেন না প্লিজ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিন প্লিজ, অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিন। আর কিছু বলতে চাই না, তো বেশি কথা না বলে ঘটনা ফেরা যাক। আজকে অনেক ভয়ঙ্কর ঘটনাগুলা লেখছে, আশা করি মানে ঘটনাগুলো অত ভয়ঙ্কর না হলেও কিন্তু অনেকগুলো মানে সত্য ঘটনা আধারিত করে বানানো হয়েছে। চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণভাবে ঘটনা শেয়ার করার, এবং কথা না বলে চলুন ঘটনায় ফেরা যাক। হ্যাঁ, তো ঘটনার মধ্যে একটাই কথা বলতে বন্ধু, আপনারা যারা ঘটনা পাঠাবেন একটাই কথা বলি বন্ধু, আপনারা যারা ঘটনা পাঠাবেন অবশ্যই কিন্তু মানে কমেন্টে সুন্দরভাবে লেখা পাঠাবেন। আসলে না যে আবল তাবল, মানে আবল তাবল সুন্দরভাবে লিখবেন না, ভালোভাবে লিখবেন এরকম করবেন না, মানে যা তা লেখা পাঠাবেন না, এবং সঠিকভাবে সুন্দরভাবে লেখা পাঠাবেন। এবং যারা যারা ভয়েসে পাঠাতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে পাঠাবেন। আমার নতুন একটা ফেসবুক পেজ খুলছি, ওটাতে যদি পাঠাতে চান তাহলে বলি মোহাম্মদ সজিব বক্স টু, হ্যাঁ ও আরেকটা ফেসবুক পেজ খুলছি, ওটার মধ্যে আপনারা যদি ঘটনা পাঠাতে একদম ফুল ফ্রেশ, ওটার মধ্যে কোনো মানে কোনো কোনো আজ আজরা আছে না, আজরা ফাজরা কোনো আমার পিকচার মিকচার নাই, শুধুমাত্র horrer story সম্বন্ধে লেখার জন্য বা পাঠানোর জন্য আপনাদের দিয়ে দিয়েছি। আমার ফেসবুক পেজের লিঙ্ক আপনাদের দিয়ে দিব এই যে ডিসক্রিপশনে, যারা যা ওখানে যে মানে মানে ঘটনা পাঠাতে চান অবশ্যই ওখান থেকে ক্লিক করে পাঠাতে পারেন। তো চলুন বন্ধুরা, কথাটা কথা না বলে ঘটনা ফেরা যাক এবং কথা ও ঘটনাগুলো আপনার সাথে শেয়ার করবো। আশা করি আপনার ঘটনা একটু মন দিয়ে শুনবেন, ঠিক আছে? চলুন। তো হ্যালো ভাই, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমার মতো মোটামুটি ভালো আছি, অশেষ রহমতে আল্লাহর রহমতে। তো আমার সাথে একটা ঘটনা ঘটছে, রিসেন্টলি ঘটে গেছে। আমি আসলে আমার সাথে না, আমার এক বন্ধুর সাথে ঘটনা ঘটছে। সে আমার কাছে শেয়ার করছে, সে যেভাবে লেখছে আমি আপনাকে সেভাবে পড়ে বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, তো সেই ঘটনাটা লেখছে, শোনেন আপনারা, হ্যাঁ, কি বলে, মানে ঘটনাগুলো বলছে বা বলছে যে ভাই, হ্যাঁ, আমার এক বন্ধু আছিল, নাম হচ্ছে সোহাগ, সোহাগ নামে একটা বন্ধু ছিল, সোহাগ নামে বন্ধু ছিল। সেই সোহাগ বন্ধুরা আমার ও প্রথমে কি বলছে আমি শুরুতে বলি। প্রথমে একটা ভিডিও দেখতেছে, ভিডিও দেখতে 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 এমন একটা ভিডিও পালো, হ্যাঁ, কয়েক ঘন্টার মধ্যে জিন হাজির করা যায় কিভাবে, মানে কয়েক ঘন্টার মধ্যে, মানে কয়েক কয়েক ঘন্টা কয়েক মিনিটের মধ্যে জিন হাজির করা কি এমন একটা ঘটনা পাইছে। সেই জিন হাজির করার যে নিয়ম সে ওইটা ভিডিওতে আছে। এই অনুযায়ী সে চেষ্টা করলো। চেষ্টা করার আগে সে কি করলো, খাওয়া দাওয়া করলো। রাতে খাওয়া দাওয়া করে ঘুমানোর আগে সে ভিডিও মানে ভিডিওটা দেখলো, দেখা মানে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করলো কত মিনিট সময় লাগে। তার মাকে কিছু বললো না যে মা আমি এরকম এরকম একটা দেখছি, আমি এটা করুন কি করুন না, সেটা সে তার মাকে বললো না, কারণ সে যদি বলে সে মা ভয় পাবে, এই জন্য সে তাকে বললো না। হ্যাঁ, তো যাই হোক, সে কথা না ঘটনা না বলে ঘটনা না জানে সে ভিডিও করতে আমি আমি ভিডিওটা দেখে মানে জিন হাজির করার জন্য বসে পড়লো। যখন সে জিন হাজির করার জন্য বললো, বসলো এবং তার মোবাইলে আয়াতুল কুরসি সূরা এবং বিভিন্ন সূরা আছে, যদি ভয় টয় পায় সেটা আর কি ছাড়বে। আচ্ছা, আমরা এই পাশে এসে পড়ি না, আমরা এই পাশে এসে পড়ি, ওখান থেকে একটু দেখা যেতেছে কম, তো ঠিক আছে এইভাবে থাকে। তো যাই হোক বন্ধুরা, একটু কিছু মনে করেন, একটু যদি এদিক সেদিক হয়ে যায় ম্যানেজ করে নিন, সমস্যা নেই, মানে এইভাবে একটু আছে, ঠিক আছে। আশা করি এবার ক্লিয়ার দেখাচ্ছে। তো যাই হোক, সমস্যা নেই, আসল ঘটনা ফেরা যাক। তো যেটা বলছে বন্ধুরা, যে আমি একটু জোরে জোরে পড়ি না, অনেকে বলে আমি এখন জোরে জোরে পড়তেছি বন্ধুরা, যারা যারা শুনতে পান না অবশ্যই একটু কমেন্ট করে দেন, হ্যাঁ আমি চেষ্টা করবো জোরে জোরে পড়ে শোনাবো। তারপর বন্ধুরা প্লিজ অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করেন যেন আপনাকে শুনে দিতে পারি, আপনাদের ভালোভাবে বুঝাতে পারি, ঠিক আছে। এটি আমার উদ্দেশ্য, কারণ আমি চেষ্টা করি আপনাদের সত্য ঘটনা পাঠানো। বিশেষ করে বন্ধুরা অনেকে অনেক ঘটনা পাঠায়, সত্য হয় না, ঠিক আছে। তো ওই জন্য আমি নিই না, ওরা যা যা মন খারাপ করে না, নিতে পারি না, কারণ সত্য ঘটনা আমি চেষ্টা করি দেওয়ার, কোনো মিথ্যা না, হ্যাঁ মিথ্যা ঘটনা না, আমাদের সত্য যেটা হয়েছে যেটা ঘটছে, হ্যাঁ সেটাই আমি আপনাদের শোনার চেষ্টা করি। মানুষের জীবনে ঘটে যায়, যেমন আমার জীবনে ঘটনাগুলো ঘটছে, আপনারা কিন্তু অনেক শুনছেন। দেখা যায় পর্ব সেভেন ওয়ান থেকে সেভেন পর্যন্ত এপিসোড দেখে আসেন, আর পর্ব এক থেকে সাত পর্যন্ত এপিসোড দেখে আসেন, তাহলে আমার হয়তো ঘটনা সম্বন্ধে অনেকে জানছেন। আর যা যা জানি না থাকছেন অবশ্যই কমেন্টে জানান আমার ঘটনাগুলো আপনারা শুনছেন কিনা, একটু কমেন্ট করে জানান, হ্যাঁ। আর আমার ঘটনা আপনার কাছে একটু একটু হলেও ভালো লাগে কিনা একটু কমেন্ট করে জানান। তো যাই হোক, আসল ঘটনা ফিরে আসুক, হ্যাঁ। তিনি বললেন ভাইয়া আমি যখন আমি ভিডিওটি দেখে আমি সেই অনুযায়ী হ্যাঁ ট্রাই করি, মোমবাতি তিনটা লাগিয়ে মাঝখানে তিনটা স্টার দিয়ে মোমবাতি লাগিয়ে এরকমভাবে যে নিয়ম যে নিয়ম মানে যে যে ভিডিওতে বলছে আর কি, হ্যাঁ সেই অনুযায়ী করি। কিছুক্ষণ পরে মনে হলো যে আমার পাশে কি জানি বসে বসে আমার তেলাওয়াত শুনছে, মানে আমি যে সূরাটা পড়তে জিন ডাকা সূরা সেটা শুনতেছে, আমার কাছে মনে হলো। হ্যাঁ, যখন এই জিনিসটা মনে হলো আমি তারপর কিছু মনে সূরা পড়তেছে পড়তে আমার কাছে তারপরও মনে হলো কি জানি ফিস ফিস কানে মানে এরকম একটা শব্দ থাকে না, বা কি জানি বলতেছে, হ্যাঁ বললো, হঠাৎ করে আমি মরলো, হঠাৎ করে তার পশম দাঁড়ায় গেলো, একটু ভয় পেয়ে গেলো বা একটু চমকে গেলো অবস্থা। ভয় পাই না, কিন্তু চমকে গেছি, কারণ আমার কাছে আমার যে মোবাইলে আয়াত ছিল, হ্যাঁ, তো ওটা সারা অবস্থা আমি ওটা সারা অবস্থা এবং মানে একটা একটা মোবাইল ছিল, ওটা ছিল, আরেক হাতে যে মোবাইলটা ছিল আর কি, মানে একটা মোবাইল ছিল, দুটো মোবাইল তো তার একটা আয়াত ছিল ছাড়া ছিল বলছে দুইটা মোবাইল তো আমার একটা আয়াত ছিল, আর আরেকটা মোবাইল আমি ওই যে যেটা রিচুয়ালটা মানে জান ডাক্তার কেমনি জিন ডাক্তার ওটা আমি নিয়ম শুরু করতাম। তখন আমার কাছে মনে হচ্ছে কীরকম আমার যে কি হয়েছে, যখন প্রথমবার মনে হলো কিছু মনে করলাম না, দ্বিতীয়বার মনে হলো ফিস ফিস শব্দ করলো, তখন আমি হঠাৎ ভয় পেয়ে গেছি, আমি চমকে গেছি। হ্যাঁ, চমকে যাওয়ার পরে আমি জিনিসটা দেখতে পাই লাইট জ্বলে, হ্যাঁ, আমার এক মোবাইলে লাইট জ্বলে দেখি দেখি কেউই নেই। আমি উপাসে উপাসে মানে চারপাশে ওয়াল দেখি যে কেউই নেই। হ্যাঁ, তখন আবার আমি নাম ভেবে আমি পুরো শুরু করলাম। হ্যাঁ, শুরু করতে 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 যে জিনিসটা আমি করলাম, তখন আবার কাছে আমার কাছে মনে হইতেছে যে আমার সামনেই মানে বসে বসে কেন শুনছে এবং আমার স্পর্শ হইতাছে। তখন তো আমার শব্দ পাইছে, এখন আমার স্পর্শ মনে হইতেছে যে আমার সামনে কি জানি বসে আছে। তখন আমি যখন আবার লাইট জ্বলে দেখি, লাইটটা জ্বলে মোবাইল লাইট জ্বলে, তখন দেখি যে এক কোনায় একটা ছায়া দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার তেরাও শুনছে এবং স্পষ্ট আমি দেখলাম যে আমার আমার মানে খাটের কোনায়, মানে আমি খাটের কোনায় একটা ছায়া সেখানে দাঁড়ায় আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হালকা হালকা লাল লাল চোখ, মানে বেশি না, হালকা লাল চোখে, মানে বলতে পারি হালকা তার চোখগুলো হালকা হালকা লাল লাল, ঠিক আছে, চোখগুলো তাকাতে বলবো তাকাতে মানে আমি শুনতেছি আমি কি বলছি। আমার কাছে মনে হলো বন্ধুরা, মানে ভাই বলছে আমার কাছে মনে হলো বন্ধুরা যে কীরকম যে ছায়া থাকে না, যে একটা অদৃশ্য ছায়া, মানে সত্যি কথা আপনারা যে বলবেন যে এটা আমার ছায়া, বিশেষ করে তা না, বলছি ভাই আমার যে ছায়া তা না, কারণ বন্ধুরা আমার যে ছায়া হতো আমার স্পর্শ, ওইখানে ছায়াটা হয় কেন না, এবং ছায়াটা একদম স্পষ্ট দেখা গেছে যে এটা ছায়া হতেই পারে না, মানুষের ছায়া হতেই পারে না, ঠিক আছে, ওটা কোনো অবয়ব বা কোনো জিন জাতীয় রিলেটেড, জিন জাতীয় এক কথা জিনই বলতে পারেন, ঠিক আছে, জিনই বলতে পারেন, কারণ যা হইতেই পারে। তো যাই হোক, ওই জিনিসটা আমার দিকে তাকা তাকা বলবো চোখে তাকা আছে, হ্যাঁ, তাকা তাকে আমার দিকে আমার দিকে তাকা মানে পড়াগুলো আমি যে পড়লাম শুনতেছি। তখন আমি যখন বললাম যে তুমি কে, তুমি কোনো জবাব নাই। আমি আবারও জিজ্ঞেস করি তুমি কে, তুমি আমার রুমে কি করতেছো? আমি ভয়ে ভয়ে কাঁপা কাঁপা করে জিজ্ঞেস করলাম তুমি কে, তুমি কি তুমি কি করতেছো এখানে? তখন যে ওই জিনিসটা আমার দিকে না কথা বলে, মানে না কোনো প্রশ্ন উত্তর দিয়ে হঠাৎ করে জিনিসটা গায়েব হয়ে গেল। তখন আমি বুঝতে পারলাম যে আমি যে জিনিসটা পড়তাছি বা এই জিনিসটা কাজ করতেছি, এই জিনিসটা মোটেও ভালো না বা খারাপ হইতে আমার সাথে হয়তো কোনো খারাপ হইতেছে বা হইতে পারে, বা খারাপ হইতে বা হইতে পারে। এই এই সমস্যা চিন্তা ভাবনা করে আমি জিনিসটার সাথে সাথে বন্ধ করে দিলাম এবং ভিডিওটা বন্ধ করে দিলাম এবং যে তিলাওয়াতটা করতে সেটাও ছাড়া বন্ধ করে দিলাম। আমি সাথে সাথে মানে কোরআন শরীফে দেওয়া বা I mean সূরা টুরা পাঠ করা, যে তিলাওয়াত ওটাই শুধু ছেড়ে আমি ঘুমিয়ে ফেললাম। আর দ্বিতীয় মোবাইলটা ওই যে রিচুয়ালটা করতে না সেটা বন্ধ করে দিল, মানে আর করলো না কি ভয় পেয়ে। আবার মোম টোমবাতি যে তিনটা জ্বলাইছে, ঠিক আছে, সেটাও সে বন্ধ করে দিল। এবং ভাইয়া বলছে আমি এই এই জিনিসটা ভয় পাই আমি আর করলাম না, তুই মানে থুয়ে দিলাম, মানে রেখে দিলাম, আর কিছু করলাম না। তারপরে যে জিনিসটা আমি যখন শুয়ে থাকি তখন আমার কাছে মনে হইলো যে আমার পাশে কি জানি মানে শুয়ে শুয়ে আছে শুয়ে আছে এরকম মনে হলো, কিন্তু জিনিসটা শুয়ে আছে না, লাগে যে আমার কাছে মানে আমার স্পর্শ করতেছে শুয়ে, মানে খাটে আমার শুয়ে কি জানি স্পর্শ করতেছে। তো হঠাৎ আমি জেগে যাই এক রাতে, তখন রাত বাজে বন্ধুরা, ভাইয়া বলছে যে তখন রাত ভাইয়া বন্ধু ভাইয়া তিন দুইটা দুইটা বাজে, দুইটা দশ নাকি বিশ এরকম বাজে, হ্যাঁ রাত দুইটা তিনটা বাজে, রাত দুইটা নাকি দশ বাজে। তখন একটু তো ভয় তো লাগে, ঠিক আছে, তখন একটু কিন্তু ভয়ে মানে ভয় ভয়ই স্বাভাবিক। আপনারা যদি মনে করেন যে শুয়ে আছেন, আপনার কাছে মনে হলো স্পর্শ করতেছে আপনার কাছে, তখন কেমন লাগবে, ঠিক আছে, খুবই অদ্ভুত লাগে, খুবই একটু হলেও ভয়ঙ্কর লাগবে। তো যাই হোক তার কাছে মনে হয়েছে। তো যখন সে মনে করলো যে আমার সাথে জিনিসটা হইতেছে, আর কিছু মনে না করলে, তখন সে কী করলো, একটু একটা লাইট জ্বলে শুয়ে পড়লো, একটু ভয় ভয় পড়তে একটা ছোট্ট একটা লাইট জ্বলে সে শুয়ে পড়লো। যেহেতু ভয় লাগতেছে, তো যাই হোক আসল ঘটনায় ফিরে আসুক। তখন সে দেখতে পারলো রাত রাত মানে ঘুমিয়ে অবস্থায় ঘুমিয়ে অবস্থায় দেখতে পেলো বন্ধুরা, হ্যাঁ আমি ঘুমিয়ে দেখলাম, মানে ঘুমানো অবস্থায় স্বপ্নে দেখলাম যে হ্যাঁ একটা বা মানে বাথরুমের দরজায় কে জানি টোকা দিতেছে, হ্যাঁ টুক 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 করে টোকা দিতেছে। আমি ভাবলাম যে বাথরুমে আবার কে গেল, মানে টয়লেটে ওয়াশরুমে আবার কে গেল। যখন আমি বাথরুমে ওয়াশরুমে যা আমি দেখি যে হালকা হালকা একটু দরজা খুলতেছি, দেখি দরজা খুলতেছে আস্তে আস্তে জিনিসটা দরজা খুলতেছে। তা আমি ভয়ে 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 চতুর্দিকে আমিও দরজাটা খুললাম, সে গেল, দেখলাম একটা খাটিয়া পাতা, মানে বাথরুমে একটা খাটিয়া পাতা, খাট পাতা, ঠিক আছে, তার মধ্যে একটা লাশ, হ্যাঁ কালো একটা লাশ এবং কালো চাদর দেওয়া, আমি আমি বললাম কালো চাদর দেওয়া একটা লাশ। এই যে কালো চাদর দিয়ে যে লাশটা, সত্য কথা বন্ধুরা, এই জিনিসটা দেখে আমি এতটাই অবাক হয়ে গেলাম, আমি অনেকটা ভয় পেয়ে গেছি এবং ভয়ে আমি দুই পা পিছিয়ে গেলাম, হ্যাঁ দুই পা পিছিয়ে গেলাম এবং দেখলাম জিনিসটা দেখলাম, দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম, মোটেও প্রস্তুত ছিলাম না। জিনিসটা তো মোটেও সে প্রস্তুত ছিল। সেই জিনিসটা কি হয়েছে বন্ধুরা একটু বলে শোনেন, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। জিনিসটা দেখলো যে ওই খাটিয়া পাতা বাথরুমে যে লাশটা মুখ চোখ ঢাকা, মানে ঢাকা, ওই কাপড়টা সরে গেল সে, এবং সেই জিনিসটা উঠে বসে পড়লো। এটা দেখলাম বাচ্চার মতো চেহারা এবং আমার দিকে হি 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 করে হাসতেছে, মানে হাসি হাসিতেছে, ভয়ঙ্কর ভাবে হাসতেছে এবং চোখগুলো কেমন জানি কালো কালো ও লাল লালের মতো, মানে অনেকটা কালো লাল লাল টাইপের, অনেকটা জিনের মতন দেখতে আর কি। হ্যাঁ বললো। তো আমি এই জিনিসটা দেখার পর ভাইয়া আমি এতটাই ভয় পাইলাম ভাইয়া, আমি খাটের মধ্যে আমার মানে আমার খাটের পিছনে পিস্তা খেয়ে আমি ঠাস করে পড়ে গেল। ওই জিনিসটা আমার সামনে এসে আমার বুকে উঠা আমার উপরে মানে আমার গলা টিপ দেওয়া, গলা টিপ মানে গলা টিপ ধরে আমারে চেপে ধরে রাখছে এবং আমার মুখের মধ্যে মানে খামছে, মানে মুখে খামছে না, খামছে মানে চানি দিয়া তার খামছে খামছে। কতটা ভয়ঙ্কর চিন্তা ভাবনা এই কথাটা লাগছে। তো আসল ঘটনা মানে তারপরে বলে গিয়েছে যে বলে মিয়া এটা তো আমার স্বপ্নে ঘটছে, এখন যদি আপনি আমার বাস্তবটা শোনেন আপনি নিজেও অবাক হয়ে যাবেন। ঠিক একই রকম একই রকম আমার সাথে সেই ঘটনাই ঘটলো। আমি যে স্বপ্নের জিনিসটা দেখলাম যে আমি ঘুমিয়ে রয়েছি, ঘুমানো অবস্থায় আমাকে দরজায় ঠকঠক করতেছে, বাথরুমের দরজা ওয়াশরুমে ঠকঠক করতেছে। ঠকঠক করা অবস্থায় যে আমি আমার এতক্ষণ আপনি শুনলাম, যাই ওটা বলেই হ্যাঁ আমি শুনলাম যে ঠকঠক করতেছে এবং ঠকঠক করার পর আমি দরজাটা খুলি নাই, মানে দরজাটা খুলি নাই, অটোমেটিক অটোমেটিকলি আপনি যে দরজা আস্তে আস্তে খুলতে, তখন আমি যখন এক ধাক্কা দিয়ে মানে ধাক্কা দিয়ে আমি সাহসকে দরজাটা খুললাম, দেখলাম যে জিনিসটা খাটিয়া পাতা এবং জিনিসটা খুবই মর্মান্তিক একটা ঘটনা যে কালো একটা অবয়ব যে শুয়ে আছে, সেই জিনিসটা উঠে আমার পিছে মানে ভয়ঙ্করভাবে আমার দিকে তাকালো এবং আমাকে ঘটলো। ঠিক একই জিনিস বন্ধুরা ভাইয়া বলছে যে ভাইয়া আমার সাথে ঠিক একই জিনিস ঘটেছে। যখন ঘুম ভেঙে গেল জিনিসটা সব ভয়ে আমি জিনিসটা দেখলাম, আমি কি দেখলাম এই জিনিসটা যখন দেখার পরে মানে বুঝতে পারলো যে এটা স্বপ্ন ছিল না, স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্ন থাকা অবস্থাও সে জিনিসটা স্বপ্ন না, কারণ তার সাথে ঠিক একই রকম যে ভাইয়া করছে এই জিনিসটা এখন আমি যদি আপনাকে বলি আপনি হয়তো নিজেও হয়তো বিশ্বাস করতে পারেন, আপনার বন্ধুরা হয়তো বিশ্বাস করতে যাবে না। ঠিক একই রকম জিনিস বন্ধুরা ঘটছে আমার সাথে। সেটা হচ্ছে আমি যখন ঘুমিতে উঠলাম দেখলাম ঠিক একই অবস্থায় ঠক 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 করতেছে, মানে ঠিক একই অবস্থায় দরজাটা ঠক ঠক করতেছে এবং ঠক ঠক করার পর যখন দরজা খোলা তখন না দরজাটা খোলা, আমার স্বপ্নে দেখছি আমি দরজা খুলছে কিন্তু দরজাটা খোলা না। আমি নিজে সাহস করে বলছি, আমি নিজে সাহস করে হ্যাঁ আমি নিজে সাহস করে যে দরজাটা আমি খুলবো আস্তে আস্তে, তখনই দেখলাম বন্ধুরা দরজাটা অটোমেটিক মানে খুলে গেল, দরজাটা পেঁচে মানে খুলে গেল। ঠিক আমি যখন দরজাটা খুললাম আমার মানে পায়ের থেকে জমিন ছেড়ে গেছে এই অবস্থা। ঠিক একই রকম একই জিনিস দেখলাম আপনার স্বপ্নে, মানে আমার স্বপ্নে যে দেখছি জিনিসটা যে খাটিয়া পাতা একটা কালো ইয়া, হ্যাঁ জিনিসটা মনে কালো ছিল না, আমি স্বপ্নে দেখছি কালো হলে কি জিনিসটা সাদা, সাদা কাফনের কাপড় যে থাকে না, সাদা কাফনের কাপড় সাদা। আমি একটু ভয় ভয় পাইতেছি চিন্তা যে আসলে কি হইতে পারে। তারপরে যে জিনিসটা হয়েছে ওগুলো বলা বলে সেই জিনিসটা এমন একটা মর্মান্তিক জিনিস, আমি দেখলাম যে ঠিক একই খাদিয়া পাতা সেই জিনিসটা কাফনের উপর দেওয়া একটা লাশ, একটা লাশ শোয়ানো, ঠিক ঠিক একই অবস্থা বন্ধুরা। ওই জিনিসটা লাশটা যখন উঠে দাঁড়াইলো আর বসে মানে বসে বসে বললাম না একই জিনিস সে দেখছে, ঠিক একই ঘটনা ঠিক একই রকম হয়েছে। আপনারা জানি না হয়তো অনেকেই বিশ্বাস করবে কিনা, সত্য ঘটনা বন্ধুরা তার সাথে হয়েছে সেই ঘটনা যে লেখছে সেটাই বলছে। তারপর পরবর্তী গল্প তারপরে এই যে আছে, তারপরে যে কি হয়েছে বলি আমরা, মানে খুব ছোটো ছোটো লাগছে তো, তো ওই জন্য পৃষ্ঠা উঠার লাগলো, আমি ছোটোভাবে লিখছি, অনেক বড় ঘটনা তো। তারপরে ঘটনা যে কী হয়েছে সেটা খুবই আপনারা বুঝতে পারেন যে কী হতে পারে। তো যাই হোক, আমরা পড়ে আমি বলে বলি, না পড়লে হয়তো পরবর্তীতে বুঝতে পারবেন। হ্যাঁ, তো ওইটু মনে শুনে হ্যাঁ কী হয়েছে। তো ভাইয়া আমি জিনিসটা দেখতে পারলাম, আমি দেখতে পেলাম যে ওই খাটিয়া পাতায় একই জিনিসটা আমার স্বপ্নে যখন এই জিনিসটা ঘটনা ঘটছে, হ্যাঁ জিনিসটা আমার ঘটছে যে একই জিনিস, সাদা কাফনের কাপড়, ওই জিনিসটা জিনিসটা লাল সরি সরি কালো কালো কাপড়, এটা সাদা কাফনের কাপড় দিয়ে মোড়ানো, কাফনের কাপড় দিয়ে মোড়ানো। হ্যাঁ দেখলাম যে কাফনের কাপড় মোড়ানো এমনি গিট্টুটা আপনি যে খুলতেছে, হ্যাঁ গিট্টুটা আপনি যে খুলতেছে, খুলে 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 জিনিসটা তাড়াতাড়ি সরাইলো। হ্যাঁ সরিয়ে আমার দিকে মানে মানে উঠে বসে আমার দিকে তাকালো এবং এমন ভয়ঙ্কর রকম হাসি দিল, ঠিক একই রকম। এটা কিন্তু মনে হয় আমার সাথে বাস্তব ঘটনা ঘটছে, হ্যাঁ স্বপ্নে না। তো হওয়ার পরে আমি জিনিসটা দেখলাম, আমি ভয় পেয়ে আমার ঠিক একই অবস্থায় যখন আমি স্বপ্নে যখন ঠাস করে পড়েছি ঠিক অবস্থা, এমন ঠাস করে পড়ছি, আমি মাথায় একটু ব্যথা পেয়েছি বলে বলে আমি মাথায় একটু খাটের মধ্যে একটা মানে খাটের যে থাকে না পাশে যে থাকে না এই পাশটা মানে কাঠ আর কি দিত, ওইটার সাথে ব্যথা পেয়েছে, যদিও একটু ব্যথা পেয়েছে হালকা পাতলা, অতটা জিনিসটা যতটা ভয়ঙ্কর ওইটা তত কিন্তু ভয়ঙ্কর না ব্যথা পাওয়াটা, ঠিক আছে। তো ওই জিনিসটা আমার সামনে সামনে আগে আসতে দেখুন এরকম, হ্যাঁ এরকম ভাবে মানে বললো যে না ভাই আমার দিকে দুই হাত করে হাত ভরে আগে আসতেছে। যখন হাত ধরে আগে আসলো, আমি যখন ঠাস করে পড়ে গেলাম, তো ওই জিনিসটা আমার দিকে ঠিক একই রকম ভাবে গলা টিপ দিয়ে আমাকে ধরছে। ধরার পরে এই জিনিসটা আমাকে খুব ভয়ঙ্কর হয়েছে। আমি আমি বললাম ছাড়ো ছাড়ো, আর ছাড় ছাড়, আমি যখন ছাড় ছাড় কত বুঝি আমি ভয়ঙ্কর ধরছে এবং আমারে ঠিক স্বপ্নের মতন যে খামচিগুলা এরকম যে গালের মধ্যে না খামচে খামচে, ঠিক আছে, খামচি দিয়ে আমার গালগুলো মানে একবারে মানে একটু জড়ানো অবস্থায় দিচ্ছে। যদিও কোনো স্বপ্ন স্বপ্নটা স্বপ্ন ছিল, কিন্তু এটা তো বাস্তব, এটা কীভাবে হইতে পারে? ঠিক একই রকমের আমি যখন গলাটা বা গলাটিতে ধরছে, আবার এরকমভাবে একটা ঘটনা ঘটলো, সে এতটাই ভয় পাইলো বলে এই জিনিসটা ঘটার পর সে বলছে ভাই আমি এই জিনিসটা ঘটার পর ঘটার পরে আমি বেহুশ হয়ে গেলাম। হ্যাঁ মানে জিনিসটা ঘটার পর আমি বেহুশ হয়ে গেলাম, এত এত সমস্ত কিছু দেখার পরে আমি আর নিতে পারি নাই, তখন আমি বেহুশ হয়ে গেলাম। এতটাই সে ভয় পাইছে মনে হয় বাপে মনে হয়। আপনি একটা জায়গায় শুয়ে আছেন, আপনার সাথে একটা ঘটনা ঘটলো, আপনি শোয়ানো অবস্থা দেখলেন যে আপনার একটা দরজা ঠকঠক করে, মানে বাথরুম দরজা ঠকঠক করে, এত রাতে বাথরুমের মধ্যে কে জিনিসটা হলো না, বাথরুমে কে যেতে পারে? আপনার দরজা আটকানো, জানলাও আটকানো, জানলা কি আটকানো, দরজা তো তো আটকানো, মানে ছিটকে ছিটকে তার বললো ছিটকে দেওয়া, হ্যাঁ তারও ছিটকে দেওয়া, আপনি ধরেন সাপ আপনার ছিটকে দেওয়া। তো আপনি কী করবেন তখন? যখন জিনিসটা না বলতে পারে, যখন অটোমেটিক আস্তে আস্তে করে আপনি দেখলেন একটা খালিয়া পাতা সাদা কাফনে মোড়ানো একটা গিটু দেওয়া, মানে মাথায় যে ওই যে থাকে না লাশ যেমন গিটু দেওয়া রাখে, ঠিক একই অবস্থা, গেট আস্তে আস্তে না অটোমেটিক আপনি খুলে এলো, ঠিক আছে? খোলা অবস্থায় যখন আপনার দিকে তাকিয়ে যখন দাঁড়াবে, দাঁড়িয়ে যখন আপনার দিকে ভয়ঙ্করভাবে একটা হাসি দিবে এবং আপনাকে যখন মানে হাত ধুয়ে মারার জন্য এবং তাড়া করবে আসবে, চোখগুলো কালো কালো, এই যে অবয়ব একটা যত একটা জিনিস দেখার পর আপনার কাছে কিরকম লাগবে, কিরকম একটা ভয় লাগতে পারে, এটা আপনি নিজেও যখন আপনার সাথে ঘটবে আপনি নিজেই বুঝতে পারেন না, আর কিছু বললাম না। তো যেও এই ছিল ঘটনা। তারপর বলছে ভাইয়া আমি আমার যখন রাত রাত্রে হয়, আমি যখন বেশি দিনের বেলা যখন আমার আম্মু দরজা ধাক্কায় আমি দরজা খুলে দিই, আমার আম্মুকে সব ঘটনা বলি যে আম্মু এরকম এরকম আমি এরকম একটা ভয়ঙ্কর একটা ঘটনা দেখছি, এরকম একটা ঘটনা আমার সাথে মানে দেখছি বলতে স্বপ্ন হয়েছে, এই ঠিক একই রকম স্বপ্নের ঘটনা ঘটছে মা। তো বলে কি ঘটনা ঘটছে? বলে মা আমার সাথে যে ঘটনা স্বপ্নে ঘটছে তোমায় তো বললাম না, হ্যাঁ। কয় ঠিক একই রকম ঘটনা ঘটছে। কি বলস, স্বপ্নে ঘটনা ঘটছে, ঠিক স্বপ্নে ঘটনা ঘটার পাশাপাশি তুই আবার বাস্তব হয় কিভাবে? মা বললো, মা আমার চেহারার মধ্যে যে খামচিগুলা তুমি বলতো কে দিছে? তো কে দিছে? তো দেখি তাই তো আসলে তো তোর চেহারার মধ্যে খামচি দিছে, মানে কে দিতে পারে বলতো মা? আর কেউ না মা, জি যে স্বপ্নে আমি দেখছি যে আমার মানে এই খাটিয়া পাতা একটা বাচ্চা ভয়ঙ্কর ভাবে হাসি দিয়ে আমার আইসা আইসা মারতে চাইছে, ঠিক আছে? তো আমি যখন জিন ডাক দিতে তখন মা এই জিনিসটা হয় আমার সামনে দেখি একটা ছায়া জাতীয় কিছু দাঁড়ানো। তো ছায়া জাতীয় কিছু তখন জিনিসটা আমি বুঝতে পারিনি, যদিও জিনিসটা দেখছি ছায়া ছায়া, আমি স্পষ্ট দেখছি একটা ছায়া। সেই জিনিসটা যখন ডাকতে বলি তুমি কে, তুমি কি চাও আমার কাছে, তুমি কোথা থেকে আসছো, যখন এগুলো প্রশ্ন করি তখন জিনিসটা গায়েব হয়ে যায়। হ্যাঁ, সে আর ফিরে মানে আসে না, মানে মানে আমার প্রশ্ন প্রশ্ন হতো না, সে গায়েব হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়। তখন তো আমি আর কিছু বুঝি, তখন এগুলা বন্ধ করে যখন আমি নিচের নিচে বন্ধ করে জিন ডাকা বন্ধ করে যখন দেখলাম যে আমার সাথে কোনো ভয়ঙ্কর কিছু ঘটতে পারে বা ঘটতে যাইতেছে, আমি আর কিছু না বলে আমি রেখে দিলাম। তখন রাত্রেবেলা যখন শুয়ে পড়ি তখন এই স্বপ্নের ঘটনা এগুলো দেখি মাকে খুলে বলো খুলে বলো তো বলবো না। তারপর লেখছে যে না, তারপর বলছে ভাইয়া আমি যখন মাকে বলি, মা তখন প্রথমে যখন বিশ্বাস করতো তখন যে আমার গালে খামচি দাগা, মানে খামচি যে ভয়ঙ্কর খামচি দাগ দাগ, যদিও রক্ত বাইরে নেই কিন্তু খামচানো খামচি যে একটা দাগ স্পষ্ট মা ভাইয়া আমার স্পষ্ট দেখা গেছে এবং মাও দেখছে, তখন সে বিশ্বাস করতে পারলো হ্যাঁ এটা সত্যি ঘটনা ঘটছে, এটা বাস্তব, এটা মিথ্যা হইতে পারে না। কারণ খামচি তোকে কিভাবে দিতে পারে, তোর বা রুমে তো কেউ যায় তাই না, বা তোর রুমে তো আটকানো না, জানলাও আটকানো, এমন হয় না যে জানলাতে কেউ খামচি দিছে বা দরজা খুলে কেউ ঢুকছে, এরকম না, এটাও না। তো দরজা আটকানো অবস্থায়, জানলা আটকানো অবস্থায় ভিতর দেওয়া কে ঢুকতে পারে? নিশ্চয়ই কোনো খারাপ কিছুই তোকে খামচেছে। তখন সে বিষয় কথা মানে বলছে মনে একটু ঘটনা একটু বলি ছোট করে লাস্টেই বলে দিই। তো বলছে ভাইয়া আমি আমার মাকে সব বলা ঘটনা বলার পরে তারপর আমার মার কাছে আমি যখন বলি, মা মানে মার কাছে বলি, যখন শুনে সমস্ত শোনার পরে আর কিছু বেশি দেরি না করে আমার একটা বড় একটা হুজুরের কাছে নিয়ে যায়, হুজুরের কাছে নিয়ে যায় বলে যে যে আমার ছেলে এরকম এরকম কাজ করছে, সে ভয় পাইছে, ভয় পাওয়ার পরে সে দেখলো এই সমস্ত ঘটনা ঘটছে। বলছে যে আপনার ছেলের সাথে কোনো ঘটনা ঘটে নাই, সে ঘটনা ঘটেছে। তো কীরকম যে আপনার ছেলে যে জিনিসটা জিন ডাক দিছে, সেই জিন বলতে গেলে সে ভালো জিন ডাক দিতে যা সে করতে পারে না নিয়ম, মানে নিয়ম যে সে নিয়ম যদি করতে না পারে তার পরিবর্তে অন্য কেউ হয়ে এসে পড়ে। হ্যাঁ, তার মধ্যে অনেক কিছু এসে পড়ে, খারাপ কিছু এসে পড়ে। তো ঠিক সেইটাই আপনার ছেলের সাথে ঘটছে, ঠিক সেটাই আপনার ছেলের সাথে হয়েছে। যখন সেই জিনিসটা হয়েছে, সে ছেলে মানে আপনার ছেলে যদি জিনিসটা যদি সঠিকভাবে যদি দাগ দিত, তাহলে ওই জিনিসটা আবার চলে যায়, আবার সঠিক হয়। কি আপনার ছেলে কী করছে, সেই জিনিসটা দাগ তো দেয় নাই, ওটা কী করছে, এগুলো বন্ধ বন্ধ করেছে। সেই জিনিসটা যে দাগ দিছে, আমি খারাপ জিনিসটা আপনার ছেলে এই জিনিসটা বুঝতেই পারেনি। আপনার ছেলে দেখলো যে ওই যে খারাপ অবয়ব জিনিসটা, তখন যদি আপনার কাছে বলতো, আপনি যদি সেই জায়গায় আপনাকে আমার মানে আমার কাছে আসতেন, তখন আপনার ছেলেকে এরকমভাবে গলাটিটা মারতো না বা আপনি মাইরা বেহুশ করতো না, আবার খাম এই গালের মধ্যে খামচি দিত। তো বলছে যাই হোক যেটি হোক, আপনার ছেলে বলবেন যে এই সমস্ত রকমের যে কাজ না করতে, জিন টিন ডাক দেওয়া হাজির করে সে কাজ করতে না করে, এবং আমি আপনার ছেলেকে তাবিজ দিয়ে দুইটা হাতে গলা দিতে পারবেন, মানে হাতে একটা গলা দিতে পারবেন, এবং এক বছর তেল পোড়া তেল পোড়া দিয়ে মানে দিয়ে দিলাম, যেখানে গালেগুলো খামচি দিতেছে ভয়ঙ্কর খামচি, এইগুলো গালেগুলো দিতে পারেন এবং হাতে পায়েও মাখতে পারেন, এবং তাবিজ যে দুটো দিছি এটা কয়েক বছর যাবত রাখতে পারেন, মানে কয়েক বছর বা দুই এক বছর যাবত রাখতে পারেন। আপনার ছেলে যতটা মনোমান্তিক বা ভয়ঙ্কর যে ঘটনা ঘটছে সেটা আবারও ঘটতে পারে যদি কিনা আপনার ছেলেকে তাবিজ তুবিজ না দেন। আর এই কাজ তো ভুলেও করতে পারবেন না, মানে এই যে দাগে আমার জিন হাজির করে দাগ দেবো, এই কাজ তো ভুলেও কথা, কারণ এই কাজটা মানে এই জিন ডাক্তার কাজ করতে যা যদি সঠিকভাবে না করতে পারে অন্য কেউ এসে পড়ে, মানে খারাপ জিনিসটা এসে পড়ে। তো ঠিক একই কথা তো বলার পরে তারপর বলছে, ভাইয়া আমার সাথে যখন এই ঘটনাগুলো ঘটলো পরে আমি কাছে মানে হুজুর কাছে বললাম এরপর আপনি কেনা, তারপর সাথে হয় নাই, তারপর আর কিছু হয়নি, তারপর সব ঠিক হয়ে গেছে। তাবিজ তুবিজ দিছি সকালে, পড়াপানি খাইছে, এবং সরি পড়াপানি বলতে গেলে না, তেল তেল পরে দিছে, শরীরে দিছে, গালেগুলি যেগুলো মানে তার ছিলে মুলে গেছে, মানে ঝরে চলে মানে খামচা গুছি দিছে, গলা দিছে, এবং গলাতে দাগ অনুসূত একটা মানুষের ঘটনা ঠিক এরকম না, বড় বড় হাত আঙ্গুল চারি চারি আঙ্গুল দাগ, খামচা কিন্তু দাগ আছে গলায়, আবার গালে গুলো আছে, তো ওগুলো কি কি ভয়ঙ্করভাবে দিচ্ছে, তো এগুলা কি মানে মানে তেল মারছে, তো ওগুলোকে আস্তে ধীরে চলে গেছে, যদি একটু রয়েছে, হ্যাঁ এই হালকা করে রয়ে গেছে না, বলছে ভাই হালকা করে আমার রয়ে গেছে, হ্যাঁ হালকা করে রয়ে গেছে, কিন্তু তারপরও হালকা রয়ে গেলেও কিন্তু অনেকটা যে মর্মান্তিকভাবে যে খামচিগুলো দিছিল সেটা চলে গেছে কয়েক মাস যাবত পর, মানে তেল পোড়া দেওয়ার পরে, যেহেতু তেল পোড়া সেটা অনেকটাই কাজে দিছে, এবং পরে তাবিজগুলো দিছে, মানে হাতে একটা গলা পড়ছে কয়েক বছর যাবত, আর কিছু হয় নাই, আর কোনো ঘটনা ঘটেনি। তো এই পর্যন্ত। তো যাই হোক বন্ধুরা, আমি যদি বলি, হ্যাঁ আপনারা কখনো কোনো সময় দেখবেন যে এই ঘটনা ঘটছে, কখনো কোনো দিন বলে এই কাজ করবেন না, মানে জিন হাজির করা, এই জিন ডাক দেওয়া এই কাজ করবেন, খবরদার বন্ধুরা, এই কাজগুলো খুবই খারাপ। হ্যাঁ এই যে ছেলেটা যে আমাকে কমেন্টে লেখলো, সে বললো যে ভাই আমি এই কাজ কখনো করবো না, বুঝতে পারছি। সে যদি আগে বুঝতো জিনিসটা, যে এই জিনিসটা দাগ দেওয়া হাজির করা কতটা যে খারাপ, কতটা ভয়ঙ্কর, ঠিক আছে? কারণ যার সাথে হয়েছে সেই বুঝতে পারে। যেমন আমি আমার যদি বলি বন্ধুরা, আমি যখন ছোটোকালে যাই, আমি একটা মানে ব্লাডি মেরি ব্লাডি মেরি একটা গেম খেলছিলাম। তো আমার কাছে মনে হয়েছে না ব্লাডি মেরি ব্লাডি মেরি যে মোমবাতিতে না ওই গেম খেলার পরে আমার কাছে মনে হয়েছে, মানে আমাদের আয়না বাসায় আয়নার মধ্যে যে রাত্রেবেলা আমি করছি কি, রাত্রেবেলা আবার ট্রাই করছি, কি সাহস দেয় বলে। তো ছয় করার পরে আমার সত্যি কথা আমার ঘটনায় ঘটনায় ঘটনা না ঘটলেও আমি সত্য করে মিথ্যা বলবো না, যদি না না ঘটলো না ঘটলো আমার কাছে মনে হয়েছে যে কে জানি আমার পিছে ছায়া মতন দাঁড়ায় আছে। হ্যাঁ, কে জানি আমার পিছে ছায়া, হয়তো আপনারা অনেকে বিশ্বাস করবেন না, জানি না, আমার কাছে মনে হলো কে জানি পিছে ছায়ার মতো দাঁড়ায় আছে এবং আমার ব্লাডি মেরি ব্লাডি মেরি শুনতেছে। যখন আমি পিছে ঘুরলাম দেখি কিছুই না, কিন্তু আমার কাছে মনে হলো ওটা ভার ভার থাকে না, শরীরটা ভার ভার থাকে না, জিন জুন হাজির হলে যখন শরীর ভার হয় একটু সত্যি এরকম ভার ভার। আমি যখন ভার ভার মনে করলো তখন আমি কি করলাম যে আর কিছু না ভেবে ব্লাডি মেরি যে ফালতু গেমটা, I mean যে ফালতু মার্কেট যে গেমটা, এটা বন্ধ করে দিলাম, মানে ফু টু দিয়ে মোবাইল করে তখন রাত্রেবেলা আমি এর ভয় ভয় একটু পাইছিলাম, হালকা হালকা ভয় পাইছিলাম যে কী দেখলাম, আমার কাছে সত্যিই কি একটা ছায়া ছায়া মনে হয়েছিল? তাহলে না মনে হইলো, মানে দেখলাম যে পিছনে যদিও ছায়া না, কিন্তু কেন যেন মনে হইলো যে আমার পিছনে একটা ভার ভার, মানে শরীরটা ভার ভার লাগে না, ভার ভার লাগে না আমার শরীরটা তখন সত্যি কথা আমি যখন শুরু করি বা মধ্যম দিকে মানে যখন শেষে পর্যায়ে তখন আমার কাছে মনে হলো ভার। আমি তো ভাবলাম যে শরীর তো ভার ভার হওয়ার কথা, কারণ যখন শুরু করি বা আমি খাওয়া দাওয়া করি তখন তো আমার শরীর ভার, কারণ সবসময় তো ভার হয় না, আমি তো আর এত মোটা না যে আমি শরীর ভার হবো, ঠিক আছে? তো তো ভার ভার তখন যখন আমি এগুলো না, তখন আস্তে ধীরে শরীর বেরো, তখন স্বপ্নও দেখলাম একটু ভয় ভয় পাইছি, কি জানি একটা দেখলাম যে মনে হলো একটা ছায়া আমার পিছিয়ে কি জানি হাঁটতে হাঁটতে, আমি দৌড়াইতেছি, ছায়াটা আমার পিছিয়ে দৌড়াইতেছে, এরকম একটা স্বপ্ন দেখছি। হ্যাঁ, যদিও স্বপ্নটা স্বপ্নই, মিথ্যা, মানে স্বপ্ন তো স্বপ্ন, সত্য সত্য, কিন্তু আমার কাছে মনে হলো আর কি স্বপ্ন মধ্যে দেখলাম যে আমার পিছিয়ে কে জানি দূরে দূরে আমার পিছিয়ে আসতেছে, স্বপ্নের মধ্যে দেখলাম। হ্যাঁ, তারপরে আমি এই তো আর কি, আমার সাথে কোনো ঘটনা ঘটে নাই, জাস্ট একটা মনোমাতিক এবার ছোটোখাটো একটা রিজন আপনার সাথে সাথে। যাই হোক, আজ এই পর্যন্ত। আপনার সবাই অনেক ভালো সুস্থ থাকেন। আর ঘটনাগুলো আপনার কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানান। আজ এই পর্যন্ত, আপনার সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। যা যা ঘটনা পাঠাতে চান, ঘটনা পাঠান নাই, মানে পাঠিয়ে দেন আমার ফেসবুক পেজে পাঠিয়ে দেন, বা ইউটিউবে কমেন্ট করতে চান কমেন্টে পাঠিয়ে দেন। আপনাদের সাথে ছোটোখাটোগুলো যদি ঘটনা সত্য হয়ে থাকে, যদি সত্য হয়ে থাকে অবশ্যই পাঠান। আর যদি ঘটনা যদি মানে ভয়েসে পাঠিয়ে দেন, ভয়েসে পাঠিয়ে দেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মোহাম্মদ হোসেন ব্লগস টু নামে ফেসবুক পেজ খুলছি, নতুন করে আবার একটা খুলছি ব্লগস টু নামে ফেসবুক পেজ। যা যা ফেসবুক পেজে মানে ঘটনা পাঠিয়ে যান বা ফেসবুক পেজে জয়েন হয়ে যান, আমার এই ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা জয়েন হয়ে পারেন, জয়েন হতে পারেন। আর বেশি কথা না বলে আজকে পর্যন্তই। আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ঘটনা সম্বন্ধে অবশ্যই সাবধান থাকবেন, আর নিজেকে সেফ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ।